বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো যত রকম টু পিস আছে। এই খয়েরি মোবাইলটা দিস তো। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা যারা নিবেন টু পিস, সর্বনিম্ন দশ পিস, সর্বনিম্ন টু পিস নিতে পারবেন দশ পিস, একেবারে পাইকারি রেঞ্জে আজকে দিব টু পিস।
আম্মু বললে দিও সবাইকে যে কেউ যদি আমাদের থেকে কেউ হোলসেলে দুই হাজার পিস তিন হাজার পিস যদি জর্জেট ড্রেস নিতে চান রেডি, আমি কিন্তু প্রোভাইড করবো, বললে দিও ওগুলো, বুঝছো আম্মু?
দে এই ছবিটা একটু বাইর করে দিস তো, ওই ছবিটা,
কোনটা,
ছবিতে ঢুকতে পারি না, এইসব মোবাইল আমি চালাইতে পারি না, আমার মোবাইল ছবি বাইর করে হয় এটা।
কোন ছবিটা? এই যে এটা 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 আম্মু একটু বেশি বেশি বোকা না এটা।
হুম,
আগে ছবি তুমি দেখাইবা।
সমস্যা নাই।
ঠিক আছে।
আচ্ছা এখন বন্ধ থাকুক, লাস্টে দেখেন। ঠিক আছে, যারা টু পিস নিবেন, আজকে টু পিস আছে, সুন্দর সুন্দর কালেকশন। যারা টু পিস নিতে চান অবশ্যই সবাই লাভ লাইক দিবেন, একটা করে কমেন্ট করবেন। সবাই কিন্তু পাইকারি নিতে পারবেন। অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, মাত্র তিনশো পঞ্চাশ। হ্যাঁ, এটার কালার আছে চারটা, মাত্র তিনশো।
এদিকে এদিকে দেখেন,
মনে রাখি একটা উপরে ঝামেলা করা দরকার কি। এই যে তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এগুলো স্টাইলিশ টু পিস, এগুলো পাইপিং করা আছে, অনেক সুন্দর, কাপড়ের কোয়ালিটি অনেক ভালো। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। যা লাগবে খালি নিয়ে নেবেন, তিনশো পঞ্চাশ। ঠিক আছে, যারা দশটা নেবেন তাদের জন্য প্রাইস এনে রাখুন।
এদিকে সবাই।
আচ্ছা, মাত্র তিনশো পঞ্চাশ, অসুবিধা নেই, এনেও রাখতে পারবো। এই এই জামাটা দেখামু, হলুদ। ঠিক আছে, এইটা আর কালার, কালারগুলো আমাদের এখানে যা পাবেন সেটিং, সেটিং একটা কালারের চারটা সেটিং, যারা সেটিং নেবেন তারা। এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। এই যে মাত্র তিনশো পঞ্চাশ টাকা। যারা নিবেন আপনাদেরকে সবাইকে বলি, যারা এক পিস দুই পিস নিবেন নিতে পারবেন মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। শাহিন, এখন তুমি যেগুলো দিতেছো এগুলো দিয়ে দিবা, পরে লিলেন গুলো আলাদা দিবা, ঠিক আছে? হ্যাঁ, এগুলো আলাদা দিবা, লিলেনটা আলাদা দিবা। মাত্র তিনশো পঞ্চাশ টু পিস। আজকে অনেক টু পিস দেখাবো, নতুন নতুন কালেকশন আছে টু পিসের। এগুলো পরে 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 এগুলো নিচে রাখো। হ্যাঁ, এগুলো পরে। মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। যা লাগবে খালি নিয়ে নেবেন টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এগুলো ডিজিটাল প্রিন্টেড টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। এগুলোর কালারও সুন্দর আছে, কোয়ালিটিও ভালো আছে। যারা ভালো কালারের কোয়ালিটির ভিতরে নিতে চান মাত্র তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা টু পিস আনকমন এবং কোয়ালিটি অনেক ভালো। এটার ভান্ডিল পাবেন, এটার সাইজ পাবেন চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ পর্যন্ত সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ।
তোমার কাছে এগুলি আগে দিয়ে নিবা, এগুলি এগুলি সব আগে দিয়ে নিবা। হ্যাঁ হ্যাঁ, এগুলি সব আগে দিবা। লিলেন দিয়ে আলাদা, ঠিক আছে? হ্যাঁ, লিলেন দিয়ে আলাদা। মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ টাকা। প্রত্যেকটা টু পিসের কিন্তু কোয়ালিটি যেটি দেখাইতেছে এগুলো, এইটা সুতি, এইটা সুতি, সুতির ভিতরে লম্বা হবো আপনার বিয়াল্লিশ চুয়াল্লিশ, চুয়াল্লিশের বেশি লম্বা হয় না টু পিস, ঠিক আছে? বেশি লং টু পিস পরে না। এই টু পিসটা হচ্ছে, এইটা এটা একটা ব্র্যান্ডেড টু পিস, এটা অনেক বড় একটা কোম্পানির টু পিস। এই টু পিসটা অনেক সুন্দর, আপনারা যারা নিবেন এই টু পিসগুলা, এই টু পিসগুলো এখন সবাই রাফ ইউজ করতেছে। বিশাল বড় একটা ব্র্যান্ডের, হ্যাঁ, এরা প্রায় দশ হাজার পিস বানাইছে, তো ওইখান থেকে যে কিছু ছিল এটা আমরা আমরা পেয়ে গেছি, ঠিক আছে? অনেক সুন্দর কাপড়টা, অনেক ভালো কাপড়ের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন, রাফ ইউজ করার জন্য, বাসায় ইউজ করার জন্য, ব্যবসা করার জন্য, যারা কিছু করতে চাইতেছেন যে বেকার আছি কিছু করতে চাই, আরে ভাই সবারই সবকিছু করা দরকার আছে, তাহলে আমি করবো, আপনারাও করবেন, সবাই করবেন। এটা অনেক সুন্দর একটা টু পিস, এইটা অনেক সুন্দর একটা টু পিস। এইটা হচ্ছে আপনার উন্না টু পিস, এটাও দিয়ে দিলাম তিনশো পঞ্চাশে। এই যে উন্না আর জামা তিনশো পঞ্চাশ। খালি একটা প্যান্ট নিয়ে নেবেন, প্যান্ট পরে না মানুষের জিন্সের প্যান্টটা পরে আলা, মাত্র তিনশো পঞ্চাশ, যা লাগবে নিয়ে নেবেন, ঠিক আছে? এই টু পিসের লগে এটাও পাবেন, এটা ডিজাইনের মনে করেন সাইজ আছে, সবগুলোর সাইজ নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ। আচ্ছা দেখা যেতে থাকো, এই যে এইটাও একটা টু পিস, অনেক সুন্দর কালার, এগুলো বডি বড় বডি ভিতরে পাবেন, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন, মাত্র তিনশো পঞ্চাশ, তিনশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর একটা টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। এগুলোর বডি ফ্রি সাইজ পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর সুন্দর টু পিস আছে আমগো, ঠিক আছে? সবগুলো টু পিসই দেখামো। এই যে এইটা হচ্ছে আমার আগের টু পিস, যেটা আমার স্টকে আছে, এটা নিতে পারবেন মাত্র দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ। যা লাগবে নিয়ে নেবেন, দুইশো পঞ্চাশ। এই যে এই ভিডিওটা শুধু থাকবে একটা টু পিসের উপরে। এই যে এইটা একটা টু পিস, এটা অনেক সুন্দর একটা টু পিস, আকাশি কালার আর হলুদ, প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। এইটাও ব্র্যান্ডেড, ঠিক আছে? এটা কাপড়টা দুবাই চেরির মতো, দুবাই চেরির মতো সফট কাপড়, মাত্র তিনশো পঞ্চাশ। হাতাটা দেখছেন স্টেপটা কত সুন্দর করে করছে, এগুলা কাপড়ও ভালো, কোয়ালিটিও ভালো, মাত্র তিনশো পঞ্চাশ। পরলে শরীরে মনে হবে যে কিছুই নেই, মাত্র তিনশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। সুতির ভিতরে এইটার চারটা কালার আছে, কালার নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ। খালি লিলেনটা পরে দিবা, ঠিক আছে? এই যে মাত্র তিনশো পঞ্চাশ, যা লাগবে খালি নিয়ে নিবেন। এটা সুতির ভিতরে তিনশো পঞ্চাশ। কালার হচ্ছে ছয়টা, আমি দেখাইলাম দুইটা।
আমি দুইটা কালার দেখালাম। সুতির ভিতরে কাপড় অনেক ভালো, পয়রা শান্তি পাইবেন, মাত্র তিনশো পঞ্চাশ। এমব্রয়ডারি আছে। এই টু পিসগুলি রাস্তায়ও পাঁচশো টাকা বিক্রি করে, একেবারে যে কোনো জায়গায় আপনি বিক্রি করতে পারবেন এই টু পিসগুলা। এই টু পিসগুলো এত সুন্দর টু পিস, ডিজিটাল প্রিন্টের ভিতরে মাত্র তিনশো পঞ্চাশ। এই যে এই যে প্যান্টগুলো ফ্রি সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ। যার যেটা লাগবে খালি স্ক্রিনশট দিবেন। এই টু পিসটা অনেক সুন্দর, ঠিক আছে? এটা সামনে যতটুকু পিছনে ততটুকু, ঠিক আছে? সামনে পিছে সেম। গলাটা অনেক সুন্দর একটা ডিজাইন, বড় বড় সাইজ আছে এটা। এইটার এইটার আপনি ছিচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, ছিচল্লিশ সাইজ পর্যন্ত পাবেন, মাত্র তিনশো পঞ্চাশ। প্যান্টটা দেখছেন সেম কাজ, মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। যারা ব্যবসা করতে নিবেন তারা নিয়ে নিবেন, মাত্র তিনশো পঞ্চাশ। এইটা দেখেন, এটা আরো সুন্দর একটা টু পিস, অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে অনেক সুন্দর এটা, এটা অনেক সুন্দর, ব্যাক সাইডটা বেশি সুন্দর। আর এটা হচ্ছে সামনের সাইড। এটা বিশাল বড় একটা ব্র্যান্ডের টু পিসটা, মাত্র তিনশো পঞ্চাশ। কাপড়টা অনেক সুন্দর, ভালো কাপড়ের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ। কোয়ালিটি অনেক ভালো, মাত্র তিনশো পঞ্চাশ। যারা ব্যবসা করতে নিবেন তাদের জন্য মাত্র তিনশো পঞ্চাশ। আপনি সবগুলোর থেকে মিলাইয়া দশটা নিলেই আপনি পাইকারি পেয়ে যাচ্ছেন। এই যে এটা সাদার ভিতরে আপনার লাল এমব্রয়ডারি, লাল সুতার এমব্রয়ডারি, সুতার এমব্রয়ডারি। এই যে সালোয়ারও থাকবে এমব্রয়ডারি, আর এই যে সালোয়ারটা কলি করা আছে, আপনার কলি আলগা কলি দেওয়া আছে। প্রাইস তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। সাদার ভিতরে লাল, অনেক সুন্দর এমব্রয়ডারি, মাত্র তিনশো পঞ্চাশ। খয়েরি কালারের ভিতরে এটা পুরা গর্জিয়াস করে কাজ, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরা গর্জিয়াস এমব্রয়ডারি কাজ দেখছেন, এত সুন্দর করে। হাতার কাজটা একটু দেখেন, হাতার কাজটা দেখেন অনেক সুন্দর। এগুলা কোয়ালিটি অনেক ভালো, ভালো কোয়ালিটির ভিতরে। আর সালোয়ারটা গর্জিয়াস করে কাজ। এই যে মাত্র চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। অনেক সুন্দর টু পিস, মাত্র চারশো পঞ্চাশ। যার লাগে খালি নিয়ে নিবেন, টু পিস মাত্র চারশো পঞ্চাশ। যার যেটা লাগে নিয়ে নিবেন। সাইজ আছে, দাও, সমস্যা নাই। এখন কেউ চায় কি আমি একটু বড় জামার ভিতরে, নামাজি জামার ভিতরে টু পিস কিনবো। এক হুজুর আছে, এরা কয় আমি নামাজের ভিতরে কিনবো, আমি শর্ট জামা কিনতাম না। হ্যাঁ গো লেগে লাগবো না, হ্যাঁ গো লেগে এই টু পিস মাত্র তিনশো পঞ্চাশ। ঠিক আছে, আমরা সবার কথাই মনে রাখি যে সবার কথাই মাথায় রাখতে হবে। এই টু পিসটা আমি আনছি তাদের জন্য যারা নাকি একটু নামাজি টু পিসের ভিতরে চান তাদের জন্য। কলি করা আছে, আমি কলি মলিতে কিছু দেখাই না, এমনি দেখা যায়। মাত্র তিনশো পঞ্চাশ, যা লাগবে নিয়ে নিবেন। নামাজি টু পিস, এগুলা একেবারে নিম্নে চোখ বুঞ্জা ব্যস্ত ছয়শো টাকা বেচতে পারবেন, চোখ বুঞ্জা বিক্রি করলো। আরে বোন, সবাই যদি বইয়া খাই কাজ করবো কেডা? কাজ তো কেউ না কেউ করতেই হবে। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর বুকে, এটা শর্ট টু পিস, এটা কিন্তু স্টাইলিশ একটা টু পিস, হাতাটা অনেক সুন্দর করে এমব্রয়ডারি করা আছে, স্টাইলিশ টু পিস, মাত্র তিনশো পঞ্চাশ। সুতির ভিতরে চায়না লিলেন, কাপড়টা হচ্ছে চায়না লিলেন। আপনার সবগুলা টু পিসের আমার এরকম কলি করা আছে, এই যে কলিটা আপনার করাই আছে সবগুলা। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। কালোর ভিতরে টু পিস, এটা অনেক সুন্দর, কালোর ভিতরে কালো, যারা কালো পছন্দ করেন মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। এটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। যার যেটা লাগে খালি স্ক্রিনশট দিবেন। এই যে এই টু পিসটা অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। দেখে এনে দিবা। এই যে কলি আছে সবগুলো টু পিসেই, মাত্র তিনশো পঞ্চাশ। সুতির ভিতরে টু পিস মাত্র তিনশো পঞ্চাশ। এটা এনে দিবা। হুম। এইগুলো হচ্ছে স্টাইলিশ টু পিস, একটা টু পিস বারোশো তেরোশো টাকা দিয়ে কিনতে হয়। এই যে এম্ব্রয়ডারি, পুরা এম্ব্রয়ডারি ওয়ার্ক করা, আর এটা হাতা হইব বিগ হাতা, দেখছেন বিগ হাতা। আর এটা হচ্ছে কলা পাতা হাতা বলে এটাকে, এটাকে বলে কলা পাতা হাতা, ঠিক আছে? কলা পাতা হাতা, পুরা মাইক জুইরা, দেখছেন কলা পাতা হাতার ভিতরে লেস করা আছে, অনেক সুন্দর টু পিসটা। এই টু পিস আপনারা বারোশো তেরোশো করে কিনেন বাহির থেকে কিনলে। আমি তো কম দামি মানুষ, কম দামি জিনিস বেশি। এই যে দেখেন, এইটা অনেক সুন্দর একটা স্টাইলিশ টু পিস, অনেক সুন্দর কলা পাতা টু পিস, এইটা নিয়ে নিবেন, যার লাগবে সাইজ নিবেন। প্রাইস হচ্ছে মাত্র চারশো পঞ্চাশ, বারোশো হইতে চোদ্দশো টাকা বিক্রি করবেন আপনার শোরুম থাকলে। যাদের শোরুম আছে তারা নিবেন মাত্র তিন চারশো পঞ্চাশ, মাত্র চারশো পঞ্চাশ। এইটা একটা টু পিস, এটা হচ্ছে জর্জেটের ভিতরে ফোর পার্টের টু পিস, ঠিক আছে? জর্জেটের ভিতরে টু পিসটা সাইজ আছে চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ। এটা কলা পাতার মতন দুইশো পঞ্চাশ, দুইশো পঞ্চাশ টাকা। হাইটাও দাও, মাত্র দুইশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নিবেন, মাত্র দুইশো পঞ্চাশ টাকা। যে এইটা হচ্ছে আমরা যে বেচছি যারা জোন, যারা জোনের ডিজাইন করছে অনেক সুন্দর করে। এগুলো হচ্ছে আমাদের দেশি, কিন্তু কাপড়টা বাহির থেকে ইম্পোর্ট করা, কিন্তু আমাদের দেশে এটা বানায়। প্রাইস হচ্ছে মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর টু পিস, এগুলো ইনটেক টু পিস পাবেন। অনেক যারা বেশি নিতে চান আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করবেন। যেমন ধরেন এইটার আপনি এক হাজার পিস নিতে চান, দুই হাজার পিস নিতে চান, আপনার শোরুম আছে, তারা আমার সাথে কন্ট্যাক্ট করবেন, ঠিক আছে? তাদের জন্য আলাদা সম্মান করব, সম্মান। আবার অনেক কিছু মনে করেন না যে অনেক কিছু করে লাইবো আমগো লেগা, না। যারা এক হাজার পিস দুই হাজার পিস নিতে চান, বেশি নিতে চান, বেশি কোয়ান্টিটি নিতে চান, আপনারা তো জানেন না যে এটা কই বানায়, কই কিভাবে কি হয়, এটার মেক করা জানেন না। এর জন্য না জানেন বিধায় আপনাদের কাছে একটা ভিডিও দেখাবো, ঠিক আছে? ভিডিওটা দেখাইলে আপনারা বুঝতে পারবেন। আচ্ছা তুমি আমার জামাটা একটু দাও, এই ভিডিওটা দেখায় বলা দিই।
কোনটা ওই
এই যে এই হলুদ জামাটা, এই যে এইটা, এই যে এই হলুদ জামাটা, হ্যাঁ হ্যাঁ এটা,
শেষে দেওয়া
হ্যাঁ না না এটা দেখাই দিতে হবে, এটা বলতে হবে।
শেষে
মাত্র তিনশো পঞ্চাশ। আপনাদেরকে কেন আমি এটা আপনাদেরকে এই প্রাইসে দিতে পারি? এটা কি তিনশো পঞ্চাশের প্রোডাক্ট? এটা সিলাই মজুরি আছে, বানানো আছে, রাবার আছে, কাজ আছে, এমব্রয়ডারি আছে, তাহলে আমরা কিভাবে দিই এত কম দাম? এখন আপনি ভিডিওটা দেখলে বুঝতে পারবেন আমি কম দাম কিভাবে দিই। জামাটা দাও, এই যে দেখেন জামাটা, এই জামাটা আমার দুইটা কালারে, ঠিক আছে, দুইটা কালারে। এখন আমি দেখাইতেছি, এখানে আপনি ভালো লাগতেছে না জামাটা, আপনারা দেখেন আগে জামাটাকে দেখাই। এইটা হচ্ছে জামাটা, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে জামাটা, কোনো মিক্স নাই জামার মধ্যে, হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড, এটা একটা ব্র্যান্ডের এমব্রয়ডারি ওয়ার্ক করা। সাইজ আছে চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ, ছিচল্লিশ। জামার লং হবে আপনার পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ, একেবারে পাক্কা পঁয়তাল্লিশ, এটা পাক্কা সাইজ। এটা হচ্ছে ছোট সাইজ, আমি ছোট সাইজটা ধরছি, আপনি এটা সাইজ পাবেন।
বড় সাইজ, বড় সাইজ।
হ্যাঁ না, এটা হচ্ছে এল এক্সেল, ছিচল্লিশ পঞ্চাশ এটার সাইজ। এটা হচ্ছে হাতা এমব্রয়ডারি করা, অনেক সুন্দর করে কাজ করা। এখন দেখেন এই জামাটা, এই যে এত সুন্দর কটন জামাটা, এরপরে হচ্ছে এইটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আপনার এটার সালোয়ারটা, এটা দুইটা কালার আসছে জামাটা, ভান্ডিল হচ্ছে দুইটা কালারে, আপনি দুইটা কালারের জামাটা পাবেন, সাইজগুলি সবগুলি পাবেন। এই যে দেখেন আমাদের কাপড় কত সুন্দর করে কলি করে আসে, ঠিক আছে। এটা কিন্তু আমি বানাইনি, যে বানাইছে দশ হাজার পিস বানাইছে একটা গার্মেন্টস। তো একটা গার্মেন্টস কার জন্য বানাইছে? সে বিক্রি করতে করতে ক্লান্ত হয়ে গেছে, বুঝতে পারছেন? এইটা এখন আমি তো বললে তার হবে না, আমি গলা ফায়রা বললে হবে না, কারণ আমার দেখাইতে হইব যে আপু এটা কে বানাইছিল, কে বিক্রি করছে, আমাদেরকে দেখাও। এখন আপনাদেরকে দেখাই, তো আপনারা দেখাইলে বুঝতে পারবেন যে এটা কে বানাইছে এবং কে বিক্রি করছে। এই যে দেখেন আপনারা এখানে দশ হাজার পিস কোম্পানি বিক্রি করে ফেলছে, আর আমাদের দেখছেন অনলাইনে আসে না, দশ হাজার পিস ওনাদের কাছ থেকে কিনছেন, বাকিটা আমার কাছ থেকে কিনবেন, ঠিক আছে। এরা দশ হাজার পিস বিক্রি করছে ডবল লাভে, আপনারাই কিনছেন, আপনারা কিনছেন ডবল দামে, আর আমি বিক্রি করতেছি যারা ছয়টা সাইজ নিবেন মাত্র আটশো পঞ্চাশে। মানে আমি এখন যে বানানোর খরচটা পড়ছে তার থেকে দুশো টাকা, এটা খরচ পড়ছে বারোশো টাকা, এই জামাটার খরচ পড়ছে বানানোর বারোশো টাকা। এই জামার দাম ছিল আপনার আঠারোশো নব্বই, সতেরোশো নব্বই এরকম দামে বিক্রি হয়েছে জামাটা। আর এখন আমি বিক্রি করতেছি জামাটা, আপনারা দেখেন এরকম দামে নিছেন আপনারা, সবাই নিছে, বাংলাদেশে সবাই কিনছে। আর এখন আটশো বিশ টাকা বিক্রি করতেছি যারা ছয়টা সাইজ নিবেন।
তো বুঝেন জামাটা আমরা কেন বিক্রি করি, বুঝছেন? এটা কোম্পানি যখন একটা মানুষের দিয়ে সেল করাইছে, কোম্পানিটা বানাইছে, সেল করাইছে, লস খাইছে, এখন আমরা আনছি। এটা একেবারে ইনটেক, এর জন্য আমাদের কাছ থেকে নেবেন প্রোডাক্ট, ঠিক আছে? যারা ব্যবসা করবেন তারা আমাদের কাছ থেকে প্রোডাক্ট নেবেন কিংবা আমাদের হেল্প নেবেন। আপনি মার্কেট থেকে দশ টাকা কম না পাইলে বলবেন যে আমি আপা কম পাই নাই, ঠিক আছে? মার্কেট থেকে অবশ্যই অবশ্যই অনেক কম পাবেন। এই জামার যেই সুন্দর করে অ্যাড করছে, এইরকম এরকম করে দেখায়, সেরকম জামা অনেক জামা আমার কাছে আছে। আপনারা পেজে সেল করেন, আপনারা আমাদের থেকে প্রোডাক্ট নেন, নাম্বার ওয়ান ব্র্যান্ডের প্রোডাক্ট নেবেন, ব্র্যান্ডের ব্র্যান্ডের ব্র্যান্ড থাকবে এক নাম্বার, ঠিক আছে? তো এর জন্য আমাদের একটু সাহায্য, আপনাদের অনেক লাভ হবে যারা ব্যবসা করতে চান, ব্যবসার জগতে আছেন, ঠিক আছে? এইটার জন্য আপনাদেরকে দেখাই দিলাম এই ছবিটা আজকে আমার এই কোম্পানির তরফের থেকেই দিছে। আর বলছে যে আপনি আমার মায়ের মতন, আপনি যেটা নেন জেনে নেন, হেল্প করবো আপনাদের। তো অনেক মায়া করে কোম্পানি। আজকে চারটা পাঁচটা গার্মেন্টস হেড, হ্যাঁ আমার মানে কইতাছে আপনি আমার মায়ের মতন, আপনার অনেক সাহায্য করবো, আপনি যেটা চান, আপনার লেগে কোনো কথা নাই। তো এটার প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। আপনাকে দোয়ায় আলহামদুলিল্লাহ, মানুষের ভালোবাসায়, এর জন্য এই কাজটা আমি ছাড়তে চাই না। মানে চারটা গার্মেন্টসের মালিক সে আমাকে বলছে আমাকে হেল্প করবে, বলছে যে আপনি যেটা নিতে চান। এখন আমার তো জায়গা নাই, মেন কথা হচ্ছে এইটা, আমি ব্যবসা করবো কিভাবে, আমার জায়গা নেই। আমার যদি জায়গা থাকতো আলহামদুলিল্লাহ দেখাইতাম প্রোডাক্ট, রাখার জায়গা নেই। গার্মেন্টস থেকে আনলে তো আপনি একটা ডিজাইনে একটা আনতে পারবেন না, একটা ডিজাইনে এক হাজার পিস, মানে এক হাজার পিসের নিচে তো তারা সেল করে না। কারণ আমার প্রোডাক্ট তো ঢুকাইতে পারতেছি না, প্রোডাক্ট ঢুকামো কই, জায়গা নেই। প্রাইস মাত্র তিনশো পঞ্চাশ। এগুলো সুতি সালোয়ার, সালোয়ারে আপনার ইয়া করা আছে, মাত্র তিনশো পঞ্চাশ। অনেক সুন্দর, এগুলো অনেক দামে বিক্রি করতে পারবেন, রাস্তায় দাঁড়ায় বিক্রি করবেন। যারা রাস্তা বিক্রি করেন, রাস্তা হকারি করেন, তারাও আমাদের কাছ থেকে নেবেন প্রোডাক্ট। যারা হকারি করে বিক্রি করেন, হকারি হকার ভাই বোনেরা, তারাও আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিবেন, ঠিক আছে? যারা হকারি করে বিক্রি করেন তারা আমাদের কাছ থেকে নিবেন, হকার বাইরের জন্য। এগুলা দেখেন, এগুলার কোয়ালিটি অন্যরকম লেভেল, অন্যরকম লেভেল। এগুলো অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। এগুলা মেয়েদের চোখে আটকাবে। গার্মেন্টসের সামনে বিক্রি করেন, আপনি গার্মেন্টসের সাথে বিক্রি করেন, যারা একেবারে একেবারে নিম্নস্ত বিক্রি করেন তারাও এগুলা ছয়শো টাকা বিক্রি করতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ, ঠিক আছে? এগুলো অ্যাভেলেবেল চলে এখন। এগুলোর কালার কোয়ালিটি অনেক ভালো, মাত্র তিনশো পঞ্চাশ। প্রত্যেকটা টু পিস বিয়াল্লিশ ইঞ্চি লং হবে, মাত্র তিনশো পঞ্চাশ। কাপড়টা সফটের ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ। এরপর আপনি যদি এই টু পিসের ভিতরে আপনি আরো দামি চান, দামি আছে, দামি নিতে পারবেন, মাত্র তিনশো পঞ্চাশ।
এই যে এইটার একটা ছিল দুইশো পঞ্চাশ, শেষ হয়ে গেছে, এখন তিনশো পঞ্চাশ। এই যে ওটা একটু নর্মাল ছিল, মাত্র তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ। যা লাগবে নিয়ে নেবেন। এই যে ডিজিটাল প্রিন্টের ভিতরে এগুলো সব ব্র্যান্ডের। এইটা আবার আরেকটা কোম্পানি বানাইছে। এই কোম্পানি যতক্ষণ না বেচতে পারে ততক্ষণ, যখন বেচতে পারে তখন আমি পাবো না, বেচা শেষ হলে আমরা পাবো। মাত্র তিনশো পঞ্চাশ, ডিজিটাল প্রিন্ট মাত্র তিনশো পঞ্চাশ। তো এর জন্য আমাদের কাছে পাবেন অনেক ভালো ভালো জামা আমাদের কাছে পাবেন মাত্র তিনশো পঞ্চাশ। কিন্তু কখন? যখন উনি বিক্রি করা শেষ হবে তারপরে। মাত্র তিনশো পঞ্চাশ। একটা কোম্পানির যদি বলি যে এই ডিজাইনটা বানায় দেন, কিন্তু বানাইতে গেলে অনেক টাকা খরচ করবো, অনেক খরচ পড়বো, অনেক খরচ পড়বো। আমি অত দাম দিয়ে বানাইতে পারবো না, ঠিক আছে? আমি অত দাম দিয়ে খরচ করে বানাইতে বানাই না লাভ করতে পারবো না। মাত্র তিনশো পঞ্চাশ। এটা সিকোয়েন্সের এমব্রয়ডারি ওয়ার্ক করা, নিচেও এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, মাত্র তিনশো পঞ্চাশ। সুতির ভিতরে হান্ড্রেড পার্সেন্ট সুতি, মাত্র তিনশো পঞ্চাশ। গরমের আরাম টু পিসগুলো তিনশো পঞ্চাশ। সামনে শীত আসতেছে, সিজন আসতেছে, সিজন, মাত্র তিনশো পঞ্চাশ। এই যে সুতির ভিতরে এই টু পিসগুলো হচ্ছে সুতির ভিতরে, মাত্র তিনশো পঞ্চাশ। ওইটা দেখাইও না, জামা দেখাইও না, সুতির জামা লাগবো না। এটা দেখাইও না, এটা দেখাইছি, এই কালারটা দেখাইছি। হ্যাঁ এটা বাদ দাও, এটিও বাদ দাও। হ্যাঁ এবার লিলেনটা দিয়ে দাও, হ্যাঁ দিয়ে দাও।
ডিজাইনটা কালার
হ্যাঁ
অনেক ডিজাইন আছে, কালার আছে অনেক।
অনেক কালার, একটু না,
লইছি কয়টা কালার হবে,
সাদাটা আর গোলাপিটা ফেলাই দাও, এই দুটো ফেলাই দাও। এই যে মাত্র তিনশো পঞ্চাশ, এই মাত্র তিনশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে একেবারে এক নম্বরে চায়না লিলেনটা, কাপড়টা হচ্ছে চায়না লিলেনের ভিতরে, ঠিক আছে? একেবারে সফট চায়না লিলেন, এই যে সুতির ভিতরে পইরা আরাম পাইবেন, একেবারে চায়না লিলেন। আর এটা দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ। এর মধ্যে অনেকগুলো ডিজাইন আছে, ডিজাইনগুলো দেখাই দিব। এই যে সালোয়ারগুলো ফ্রি সাইজ, মাত্র তিনশো পঞ্চাশ। যা লাগে নিয়ে নেবেন। এগুলো চল্লিশ ইঞ্চি লং, চল্লিশ ইঞ্চি বিয়াল্লিশ।
এটা কালারটি দেওয়া হয় দাম কম, কালারটি দেওয়া দাম কম
হ্যাঁ আরে একই। এই যে এগুলো বিগ বিগ সাইজ আছে, বডি জাগো একবারে চওড়া, এগুলো বাসায় পরার জন্য, রাফ ইউজ করার জন্য যে কোনো কাস্টমার নিবে, ঠিক আছে? মাত্র তিনশো পঞ্চাশ। এই এটা হচ্ছে, এটা আলাদা দাম, সরি চায়না লিলেনটা আলাদা দাম, ঠিক আছে?
চারশো পঞ্চাশ।
এটা চায়না লিলেনের উপরে, এটা একটু আলাদা দাম। এটা আমি একটু দেখাইলি, তারপর দামটা বলে দিতেছি।
কালার আছে সাতটা।
এটা সাতটা কালার। এই যে চায়না লিলেনের ভিতরে এটা অনেক সুন্দর, এগুলা সফট, যারা একটু সফট নিতে চান তারা, বুঝছেন? এগুলো আমরা, আমি তো একবারে কম লাভ করি, একবারে কম লাভ করি, আমি বেশি লাভ করা দরকার নাই, আমি মনে করি না এত লাভ করা, এত লাভ করলে আবার ব্যবসা ব্যবসা থাকে না, এর জন্য আমি অনেক কম লাভ করি। এই যে এটা, এটা অনেক সুন্দর। এই যে দেখেন কাপড়টা কি সফট, এই যে একবারে সফট চায়না লিলেন, এই অনেক সুন্দর কাপড়, অনেক সুন্দর গেট আপ, অনেক সুন্দর। আমাদের অনেক ডিজাইনের এই টু পিস আসছে, অনেক ডিজাইনার আসছে। আমরা ডিজাইনগুলো শেষ করব একটা একটা করে দেখাইয়া। দেখি এগুলো অনেক সুন্দর। এই একটা বাটন আছে, দুইটা খোলার বাটন আছে, বাটনগুলো আপনারা ইয়া ইউজ করতে পারবেন। এটা মানে রাহি মনও কিনতে পারবো না,
হ্যাঁ,
হুম
হ্যাঁ রাহি মনও কিনতে পারবো, রাহি মনও কিনলে ভালো লাগবে, শর্ট শর্ট, ঠিক আছে। আচ্ছা এগুলো একটু প্রাইস কম, আপনারা নিয়ে নেবেন। চায়না নিলেন, এগুলো দিয়ে ভালো ব্যবসা করতে পারবেন, আরাম পাইবো এটি কিনলে। হ্যাঁ রাহি মনে কিনতে পারবো, এগুলো বড় আছে, ঠিক আছে।
আটটা কালার, আটটা।
আটটা কালার।
হুম,
এই যে এটা চায়না লিলেনের উপরে, ঠিক আছে, চায়না লিলেনের উপরে এটা অনেক সুন্দর একটা টু পিস। আটটা কালার, কালার নিতে পারবেন, কালার সেটিং নিতে পারবেন। যারা ব্যবসা করতে চান তাদের জন্য আমরা অবশ্যই কোনো কিছু করব, তো মানে তাদের জন্য আমাদের আলাদা কিছু থাকবেই থাকবে, ঠিক আছে। যারা ব্যবসা করতে চান, ব্যবসা করেন কিংবা করতে চান, তাদের যে কোনো হেল্প লাগুক, হেল্প করবো। আর যারা একবারে নতুন যে আমরা ব্যবসা শুরু করব, তার আগে ইসলামপুরে যাবেন, আইডিয়া নিতে হবে। ইসলামপুরে যাবেন, ঘুরবেন, আমার এখানে আসবেন, ঘুরবেন, চারটা মার্কেট ঘুরবেন, তারপরে আপনারা মাল নেবেন, এর আগে না। ইসলামপুর যাবেন, সদরঘাট যাবেন, অনেক জায়গায় যাবেন, ঠিক আছে, ঘুরবেন, তারপরে মাল নেবেন। বাবারে বাবা, রাস্তায় গেলাম, যেই দাম সবকিছু সবকিছু, ঠিক আছে।
শেষ।
হ্যাঁ এটা দিয়ে দাও। এই যে এইটা হচ্ছে চায়না লিলেনের উপরে মাত্র তিনশো নব্বই টাকা। চায়না লিলেন তিনশো নব্বই টাকা, যার যেমনি মনে চায় ইচ্ছা মতো নিতে পারবেন, মাত্র তিনশো নব্বই টাকা। দেও দাও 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 দেও দেও না কি লেগা কি সেটা দিয়ে দাও। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, পুরো গর্জিয়াস করে এমব্রয়ডারি করা, ঠিক আছে। সুতির ভিতরে, কটনের ভিতরে ড্রেস, অনেক ড্রেস আয়া পুরো ড্রেস। আমি তো এমব্রয়ডারি আমি ভিডিওই করি না, আমি স্যার চোর কাজ চোর, আমার ভাল লাগে না, ঠিক আছে, আমার ভাল লাগে না। বডি কত, বডি আপনি ইচ্ছা মতো নেবেন। বডি কত, আমি তো চল্লিশ ইঞ্চি লম্বা লম্বা বলছি। এটা আড়ঙের উন্না, এটা চার হাজার পাঁচ হাজার টাকা জামার লগে এই উন্নাগুলো আয়, বুঝছেন। এই যে এটা, এটা অনেক সুন্দর একটা উন্না। আর এই সুন্দর ড্রেসটা আজকে যারা নিবেন, আপনার বডি কত লাগবে এটা কইবেন। বডি আমগো কত আছে এটা আমরা কইয়া লাভ নাই, আমগো সব সাইজ বডি আছে, বুঝছেন। এগুলো বান্ডিল, এই একটার কয়টা করে সাইজ,
ছয়টা,
কয়টা করে টু পিসটির?
ছয়টা সাত।
হ্যাঁ চারটা না ছয়টা?
ছয়টা কইরা।
একটার বান্ডিল, এক একটার বান্ডিল, প্রত্যেকটার বান্ডিল আলাদা আলাদা পাইবেন। একটা বান্ডিল লয়েও যাও, চ্যানেল একটা বান্ডিল লয়েও সাজাইছে না। এই যে এরকম করে পায়জামাটা কাজ হইব, অনেক সুন্দর এই জামাটা, ঠিক আছে? প্রাইস হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ, সুতির ভিতরে। উন্নাটা অনেক সুন্দর সিল্কের ভিতরে, মাত্র সাতশো পঞ্চাশ। যা লাগবে খালি নিয়ে নিবেন, ঠিক আছে? যা লাগবো খালি নিয়ে নিবেন। আর একটা বান্ডিল আনো উপরে থেকে, উপরে থেকে আনো যে কোনো বান্ডিল, একটা উপরে বান্ডিল নাই,
এটা আমি দিছি খাই দিছি দিবে।
একটাও বান্ডিল উপরে নাই। চিন্তা করছেন এত বান্ডিল।
তো এটা তুই বান্ডিল লই এই বস্তার ভিত্তি কি দিতি এই বস্তা দেখ, এই বস্তাটা এটা এটা না এটা এই যে এটা ও এটা দেখ কি করে বান্ডিল নেবি।
আর এই যে পয়সা ডিজাইন, পয়সা ডিজাইনের দেখেন কতটি কালার আছে, আছে বান্ডিল দাও। আমি তো এই বান্ডিল তুলেছিলাম, পয়সার বান্ডিল,
একটা।
এটি তো দেওয়াই নেই আমারে।
জি
এই যে এরকম করে সাইজ বান্ডিল, এই যে দেখছেন, এই যে এরকম দেখছেন, এই যে বান্ডিল সাইজের বান্ডিল, এগুলোর সাইজ একটার সাইজ, এরকম বান্ডিল ছাড়া দিবে না।
এটা বস্তার ভিতরে জানি।
এরকম বান্ডিল আপনি একটা ডিজাইনের বিশটা বান্ডিল করে নিতে হইব। আপনি চিন্তা করেন কত পিস মালা এই ঘরে আড়ে না বোন, আড়ে না, গরমে দিয়ে এক বিন্দু জায়গা কোনো দিকে নাই। সবাই ভালো থাকেন, অনেক সুন্দর ভিডিও নিয়ে যাবো কালকে সকালে। বিশ পিস দেওয়া যাবে? হ্যাঁ অবশ্যই দেওয়া যাবে। আপনি স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আপনি ইয়া করেন, আপনি স্ক্রিনশট।